আপনাদের অনেকে বোধহয় ওখানে ছিল, আমরা তো ওখানে গেছিলাম কিভাবে আমরা ভোট করব। এখানে এসেছি আপনাদের এখানে যুব সমাজের ইয়াংদের, কিশোরদের, আমি যেটা দেখলাম তাদের একটা বসার জায়গা, ক্লাব, নাম দিয়েছে হইচই, ফাইন ফাইন, হইচই করতে হবে। হ্যাঁ, নাম হইচই করতে হবে না, কাজ করতে হবে, কাজ। গঠনমূলক কাজ, যে কাজে সমাজে আমাদের ওই কাজটা করা যাবে না যে কাজটাতে সমাজে মানুষের সমস্যা হবে, ক্ষতি হবে, এটা করা যাবে না। এটা আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ, ঠিক আছে? আর আপনারা বাদ দেও এখানে যারা আছি তাদের কাছে আমি তো একটা নির্দিষ্ট দলের একটা প্রতীক নিয়ে দাঁড়িয়েছি, তাই না? তো কি প্রতীক? আমার প্রতীক কি? আমি তো আমার কথা বলবোই, কিন্তু বিবেচনা করতে হবে আপনার কথা। আবার আরেকজন আসবে, তার কথা বলবে, বিবেচনা করতে হবে কাদেরকে? আমাদের। আমাদের নেতা হিসাবে দায়িত্ব হলো সেই পরিবেশটা তৈরি করে দেওয়া। এটা আমার কথা না, এটা কার কথা? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বক্তব্য। তিনি বলেছিলেন একটা সুযোগ দেন কাকে? দেশবাসীকে। কি সুযোগ? যে দেশবাসীরা তারা তাদের পছন্দের মতো একটা সরকার গঠন করুক তাদের নির্বাচনের মাধ্যমে। পছন্দ হতে হলে তো তাদের ভোট দেওয়ার একটা জায়গা থাকতে হবে। সেই জন্যই প্রফেসর ইউনূস সাহেব অন্তত সরকারের প্রধান একরকম এই ভোটের শিডিউলটা ঘোষণা করেন। আমরা এখানে বসে থাকলে কি ভোট পাবো?
না না,
কোথায় ভোট আছে?
বাড়িতে জনগণের কাছে।
বাড়িতে বাড়িতে। কোথায়? কার কার বাড়িতে? সবার বাড়ি।
নিজ নিজ বাড়িতে আর অপরকে বলতে হবে সব।
সবার বাড়ি যদি ভোট থাকে তাহলে আমরা আজকে একটা কাজ করি, যার যার বাড়ি তার তার বাড়িতে গিয়ে বলি যে আমাদের ধানের শীষ প্রতীকে প্রার্থী আসছিল, সে ভোটের কথা বলে গেছে। প্রথমে বলেছিল যার ভোট তাকে দেবেন, পরে বলেছে আমার জন্য একটু ভোট চাইন। কারা? যারা চাবেন, যারা আমাদেরকে সমর্থন করে, আর যারা আমাদের নেতা কর্মীরা আছে। এক জায়গা থেকে সবাইকে আমাকে সাপোর্ট করবে? সবাই করার কথা না, তাহলে তো আমরাও আওয়ামী লীগ হয়ে গেলাম। হ্যাঁ, এই আসবা, গুনবা, দিবা, চলে যাবা, হবে এটা? ওই পরিবেশ আর হবে না, কাউকে ভোট দেওয়া যাবে না। আজকে এই জন্য আপনাদের কাছে এসেছি যে যারা এই সমাজে মোটামুটিভাবে প্রতিষ্ঠিত, তাদের কাছে তো আপনারা যান।
সব কোনো রাজনৈতিক দলের নেতার কাছে যান, কোনো রাজনৈতিক দলের চিকিৎসকের কাছে যান, যান না? অথবা ভালো কোনো কৃষকের কাছে যান। এখন তো আবার ডাক্তার দুই রকমের হয়ে গেছে, একটা পশুর ডাক্তার আর একটা মানুষের ডাক্তার। মানুষের অসুখ হলেও পশুতে টাকা ধরে পশু ডাক্তারকে দেখা যায় কিভাবে আমাদের গরু ছাগল অথবা মাছ এগুলো সব ইয়ে থাকে, তাই না? এই সমস্ত লোকের কাছে আমরা যাই, সবারই কাছে ভোট চাইতে হলে সবারই কাছে যেতে হবে, তার পছন্দ হবে সে আমাদের ভোট দিবে, তারপরে আমরা এটা একমাত্র আমরা নির্বাচন ইলেকশন করবো, এটা আমরা বারংবার বলেছি। বিএনপি হলো জনগণের দল, জনগণকে বিএনপি হচ্ছে জনগণের দায়বদ্ধ, দায়বদ্ধ বিধায় আজকে খালেদা জিয়া একত্রিশ বছর পরেও দেখেন এই খালেদা জিয়াকে, এই খালেদা জিয়া হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মহাবীর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষকের এই সেই জিয়াউর রহমান যিনি হচ্ছে একজন সেনা প্রধান ছিলেন, ছিল না? তার স্ত্রী এই সেই খালেদা জিয়া, যিনি আন্দোলন করে হচ্ছে প্রধানমন্ত্রী হয়েছিলেন একানব্বই সালে, হয়েছিল না? এই সেই খালেদা জিয়া বাংলাদেশে প্রায় তেইশটা আসনে নির্বাচন করেছেন, তেইশটা আসন থেকেই হচ্ছে পার্লামেন্ট নির্বাচন। তার মানে সবচেয়ে জনপ্রিয় নেত্রী। এই নেত্রীকে দীর্ঘ হচ্ছে দিনে তার যেমন স্বামীকে হত্যা করা হয়েছে, তার সন্তানকে হত্যা করা হয়েছে, তার স্বামীর বসত ভিটা থেকে তাকে উচ্ছেদ করা হয়েছে, তাকে সোয়া ছয় বছর কারাগারে রাখা হয়েছিল, সে চিকিৎসা পায়নি, এখন কত অসুস্থ হয়ে গেছে। সে ইচ্ছা করলে কিন্তু বাইরে যেতে পারত, সে বাইরে যায়নি কেন? এই সমস্ত জনগণের জন্য। এই জন্য আমরা দাবি করব জনগণের কাছে, আমরা অন্য কারো কাছে যাবো না, আমরা কোনো বিদেশিদের কাছে ধর্ণা ধরবো না, আমরা হলো জনগণের কাছে যাবো যে আপনারা আপনাদের কারণে, জনগণের কারণে খালেদা জিয়া জেলখানে যায়নি। এই খালেদা জিয়াকে সম্মান দেওয়ার মানে একমাত্র আল্লাহ, আর আপনারা হলো সহযোগিতা করবেন, কেমন করে ভোট দিয়ে। খালেদা জিয়া তো সব বাংলাদেশের সব জায়গায় দাঁড়াতে পারবে না, পারবে? এখানে অনেকে জানে খালেদা জিয়া একবার এখানে ভোটও করে ভোটে দাঁড়িয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে, দাঁড়ায়নি? হ্যাঁ, যেখানে যখন দাঁড়িয়েছে তখন সেখান থেকে পাশ করে। এখন খালেদা জিয়া ধানের শীষ প্রতীক দাঁড়িয়েছে, প্রতীকটা আমার নাম দিয়ে, তাহলে এখন ভোটটা কাকে দেওয়া হবে? ভোট দিলে ধানের শীষে ভোট দিলে সেটা খালেদা জিয়াকে ভোট দেওয়া হবে। এটা কি সম্ভব হবে? হবে। এই ভোটটা দিলে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে, করাবে হচ্ছে আমাদের কাকে দিয়ে? তারেক রহমানকে দিয়ে। আর আমার আমরা তার সাথে থাকবো। তখন আমরা এই এলাকার উন্নয়ন করব, অবকাঠামো উন্নয়ন করব, শিক্ষা ব্যবস্থার গুণগত মান আমরা বাড়াবো, আমরা ওই যে কৃষকদের কথা চিন্তা করবো, আমরা শ্রমিকদের কথা চিন্তা করবো। আর আমাদের ভোটারের বেশি অংশ, একটু হলেও বেশি মা বোনেরা, তারা কিন্তু আমাদের চাইতে ভোটার বেশি, কি জানেন কি আপনারা? তো তাদের কাছে তো আমি এখন যেতে পারছি না। কে যাবে তাহলে এখন? কিভাবে যাবে?
প্রত্যেকটা বাড়ি বাড়ি ভোট চেয়ে বেড়াবো, প্রত্যেকটা
আগে নিজের বাড়িতে বলতে হবে, আজকে আজকে বলতে হবে যে আজকে আমরা কিসের জন্য ভোট চাইতে এসেছে।
যারা ভোট
নিজের বাড়িতে ভোট চাবেন আর বলবে যে তুমি বাবা, তুমি মা, তুমি বোন অথবা ভাবি, তুমি হলো দয়া করে পাশের বাড়িতে এটা বলা যাবে না। এই জন্য কি কি করতে হবে? খুব কঠিন কাজ। আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা একটু উৎসাহটাই হতে হবে, তাই না? এবং সেখানে গিয়ে বলতে হবে যে আমাদের নেতা তারেক রহমান বলেছে যে এই মেয়েদের জন্য গৃহিণী কার্ড, যেটা ফ্যামিলি কার্ড করে দিবে, কথাটা বলতে হবে। যার হচ্ছে হোল্ডিং নাম্বার আছে যে বাড়ির, যেমন বাড়ির গার্জেন এখন পুরুষ, ওই পুরুষের সাথে গাড়ির বাড়ির বাড়ির আর এক গার্জেন হয়ে যাবে গৃহকর্ত্রী, যেটা যে বাড়ির মা হবে, যে বাড়ির স্ত্রী হবে, একজনাই পাবে, একটা বাড়িতে একজনাই পাবে। এবং তার মাধ্যমে সেও যেমন এখন আপনাদের উপর নির্ভরশীল, আপনাদেরকেও তার উপরে নির্ভরশীল হবে। যত সুযোগ সুবিধা ওই ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমেই দিবে সরকার। তো এই জন্য তখন আমি পাঞ্জাবি পরে আসবো, যেমন কালো হ্যাঁ সুপারিশ এই জন্য বলছি যে আপনারা এই কথাটা বলবেন, কৃষকদেরকে বলবেন আপনাদের জন্য ফার্মার কার্ড অর্থাৎ কৃষি কার্ড। আমরা শুনি পেপারে পড়ি, পেপার তো না, কি করে রিপোর্ট লেখে, লেখা টেখা কোনো অফিসে দেয়, লেখে যাকে পারে বলে না বলে না বলে, কিন্তু কথা শুনে আবার রিপোর্ট করা হয়, ঘটনা ঘটে কিনা। এখন যেমন বিকাশে আপনি টাকা দিলে সাথে সাথে চলে যাবে না, ওই রকম অ্যাকাউন্ট থাকবে আপনাদের নিয়োগ করতে এবং ওই কৃষকের। সেই জন্য বলতে হবে যে খালেদা জিয়ার দলকে, ধানের শীষকে ভোট দিতে হবে। এটা আপনারা বলবেন। আরো মেলা কথা আছে, সেগুলো না বলি, কিন্তু আমরা লক্ষ্য করেছি আমরা যাওয়ার আগেই বাড়িতে আর সবাই যাওয়া শেষ হয়নি। হ্যাঁ, না? তাহলে আমরা যে বসে আছি তাহলে কি হবে আমাদের?
আমরা এখন
হ্যাঁ, সুযোগ আছে তো নাকি?
এখন থেকে আমরা যাব, এখন থেকে যাবো, বলবো আগা গোড়া বলে এসছি।
সম্ভাবনা আছে তো? না শেষ হয়ে গেছে? আছে? তাহলে আমাদেরকে যেতে হবে। আর আর একটা কথা বলছে যে বাবা যারা যাচ্ছে তারা যে বলছে আসেন আমরা একটু দোয়া দোয়া মাহফিলে বসি, বাড়িতে বলছে না? দোয়া তো আমরা করি, করি না? এখন নামাজ পড়লাম তখন দোয়া করলাম না? হ্যাঁ, আমরা এই একজন মানুষ মারা গেলে তার জন্য দোয়া করি না? তারপরে যদি বিশেষ কোনো কারণে আমরা দোয়া করি না? নামাজে বসে পাঁচ ওয়াক্ত দোয়া করি না? দোয়া করা তো খুবই দরকার। দোয়া করার পরে বলছে যে আমার সাথে হাতে হাত রাখো, বলছে না? আপনি জানবেন না যে লোকটা মরে আছে, হাত রাখবে এটাকে আবার আপনি যদি ওয়াদা করবেন, একটা খুব একটা ইয়ে পবিত্র জিনিস আছে, তখন যদি তখন দেখবেন যে বলছে আজকে আপনারা যে ওয়াদা করলেন, যদি ওয়াদা ভঙ্গ করেন তাহলে দোজখে চলে যাবেন, আর যদি ওয়াদা থাকে তাহলে বেহেশতে চলে যাবেন। নাউজুবিল্লাহ। বেহেশতে যাওয়ার টিকিট এভাবে হবে? হ্যাঁ, কেমন করে হবে? বেহেশতে যাওয়ার টিকিট হলো ভালো মানুষ হতে হবে। বেহেশতে যাওয়ার টিকিট হলো আমরা যারা মুসলমান, আমাদের মুসলমান হিসেবে আমাদের প্রথমে তাওহীদ বিশ্বাস করতে হবে, আল্লাহ এক অদ্বিতীয়। তারপর আমাদের ঈমান আনতে হবে, ঈমানের সহিত আমল করতে হবে। আমল করলে আমাদের ঈমান শক্ত হবে, ঈমান শক্ত হলে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করব এবং আমাদের দৈনন্দিন জীবনে সব কাজের মাধ্যমে ওই আল্লাহর উপর বিশ্বাসটা কেমন করবো। এটা গেলো মুসলমানদের ক্ষেত্রে। অন্য জাতি ধর্ম আছে না? হ্যাঁ, তাদেরকে তাদের মধ্যে কি পরামর্শ আমাদের? আমাদের পরামর্শ হলো যে আপনারা যার ধর্ম তার মতো করে পালন করুন, তাই কি না? হ্যাঁ।